এটা ইসকনের তরফ থেকে বের হয়েছিল, পুরো একদম হরে কৃষ্ণ। কথায় আছে যে সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার, কিন্তু সেই কথাটা একদম বদলে গেছে যে সব তীর্থ একবার গঙ্গাসাগর বারবার, এমনটা কিন্তু এখনকার কথা। এই what's up guys, it's your boy Sukumar Saha again came back with another vlog video. বন্ধুরা একদম চলে এসেছি সেই কপিলমুনি আশ্রমের সামনে। গঙ্গাসাগর মেলা দু হাজার চব্বিশে যে মেলা রয়েছে সেই মেলায় তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো let's start. হাজারে হাজারে পুণ্যার্থী কিন্তু দেখতে পাচ্ছ সমানে স্নান সেরে কিন্তু এই দিক দিয়েই আসছে। এই বাসের ব্যারিকেড দিয়ে ঘুরে ঘুরে গিয়ে সেই কপিলমুনির মন্দির রয়েছে সেখানে কিন্তু পুজো দিচ্ছে। পুজো দিয়ে ওই নাঙ্গাসাগর ওই দিকটা দিয়ে দর্শন দিয়ে তারপরে কিন্তু চলে যাচ্ছে। মেলার কিছু কিছু জায়গা তোমাদেরকে ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছ মন্দির, ওয়াও। যাবো, দেখো এদিক দিয়ে সব এন্ট্রি হচ্ছে, প্রচুর লোক। এবারে কিন্তু সোজা চলে যাব সেই গঙ্গাসাগর যে রয়েছে সেই দিকে। গঙ্গাসাগর মেলায় দু হাজার চব্বিশে কিন্তু গঙ্গাসাগর আরতি যে রয়েছে সেই আরতিটা আজকেই হবে, প্রায় ছটা নাগাদ কিন্তু হবে। সেখানে কিন্তু যাচ্ছি এখন। হাঁটতে হাঁটতে অনেকটা পর দেখতে পাচ্ছ দুই নাম্বার গেটের সামনে চলে এলাম। Welcome to Gangasagar Mela two thousand twenty four.
निर्धारित जगह पर सागर आरती का आयोजन किया गया।
এটা ইসকনের তরফ থেকে বের হয়েছিল, পুরো একদম হরে কৃষ্ণ। কথায় আছে যে সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার, কিন্তু সেই কথাটা একদম বদলে গেছে যে সব তীর্থ একবার গঙ্গাসাগর বারবার, এমনটা কিন্তু এখনকার কথা। হাঁটতে হাঁটতে চলে এলাম তিন নাম্বার গেটের সামনে। আর দু নাম্বার গেট দিয়ে কিন্তু সেখানে কোনো কিছু হচ্ছিল না। আর যেহেতু তিন নাম্বার গেটে কিন্তু এইখানে দেখতে পাচ্ছ পুরো সেই গঙ্গাসাগরের ওই ঘাটে যাওয়া যাবে, আর তারই সাথে কিন্তু এখানে গঙ্গা আরতি যেটা আছে সেটা কিন্তু হবে, সেটা তোমাদেরকে দেখাবো, শুরু হয়ে যাবে সেটা। নিচের দিকটা এত জল কাদা যে পা পুরো ঢুকে যাচ্ছে, দেখতে পাচ্ছ নিচের দিকটা অবস্থা পুরো জল। আর এই জল কাদা দিয়েই কিন্তু যেতে হবে, কারণ আরতিটা দেখতে গেলে পরে একদম সামনে ওই সাইডে যেতে হবে। জায়গাটা ঠিকঠাক ভালো না, কারণ অনেক লোক কিন্তু আসতে পারছে না এইসব জায়গায়। ঘড়িতে সময় পাঁচটা উনতিরিশ, আর যে আরতিটা আছে সেটা কিন্তু ঠিক ছটা নাগাদ চালু হবে, আর এখনো আধা ঘন্টা বাকি রয়েছে, কিন্তু লোকের এত এত ভিড়, মানে কি বলবো, ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে এক সাইডে। সাউন্ড সিস্টেম খুব সুন্দর রয়েছে, তবে একদম ধারে চলে এসেছে। ওয়াও, গঙ্গাসাগর আরতি
सागर संगम पर साढ़े छह बजे उपस्थित हो और पुण्य का।
তো এবার স্টার্ট হবে। এত দূর থেকে সেরকম ভাবে দেখতে পাচ্ছি না, কারণ এত লোক, সামনে যাওয়া পসিবল না। এখানে প্রচুর সময় নিচ্ছে, প্রায় ঘন্টার পর ঘন্টা, আর এতটা সময় দাঁড়িয়ে থাকা আমার পক্ষে সম্ভব না। যতটা সম্ভব ততটা তোমাদের সামনে তুলে ধরছি। এবারে কিন্তু আমি সোজা মেলার দিকে চলে যাব। গঙ্গা আরতি যেটা রয়েছে, এটা এখানে ওরা কি ধরনের একটা প্রোগ্রাম করছে, অনেকে আসছে সেটাকে বরণ করছে, তো এই ধরনের কিছু আমার মনে হয় যে এখন দেখানো সম্ভব না। গঙ্গাসাগর মেলায় সন্ধে আরতি যে আরতি রয়েছে, গঙ্গা আরতি, এটা দেখতে দেখছো বহু মানুষের ভিড়। আর গাইস তারই সাথে বলে দিই যে জল আর কাদা রয়েছে, দেখতে পাচ্ছ সকলকে। এই দেখো গঙ্গাসাগর, ওয়াও গাইস, এটাই হচ্ছে সেই আসল গঙ্গাসাগর মেলা, যেখানে পুরো কাদা কাদা কাদা, পুরো দেখতে পাচ্ছ এই অবস্থা। তো গঙ্গাসাগর মেলা এলে পরে কিন্তু সাবধান, এই ধরনের জিনিস থেকে কিন্তু মানে কি বলবো বিরক্ত বোধ হয়ে যাবে। ফাইনালি এত বড় ভিড় কেটে এইদিকে এলাম, আর তারই সাথে পুরো কাদা, মানে একটু ধাক্কা দিলে পরে একদম কাদা ফাদায় পড়ে যাবো, জামা কাপড় সমস্ত একদম নোংরা হয়ে যাবে। তো গাইজ সকলকে শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা গঙ্গাসাগর মেলা টু থাউজেন্ড টোয়েন্টি ফোর। তো গাইজ আশা করি ভিডিওটা খুব খুব ভালো লাগবে। আর যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো গাইজ গঙ্গাসাগর মেলা কে কে এসছো অবশ্যই কমেন্ট করো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Sukumar saha vlog, সবার সাথে সবার পাশে। Bye bye, take care.